আসসালামু আলাইকুম। আমার নাম তালহা বিন মুনতাসির। আমি নার্সারি শ্রেণীতে পড়ি। আজকে লিখব 1 10 8 18।
হ্যাঁ, ঠিক আছে। লেখার আগে 1 10 8 18 বানানটা বলো, বানান করে বলো।
সরিয়া
না, প্রথম থেকে।
1 1 10 তালিবেশ 10 সরিয়া 8 সরিয়া ট আকারটা বন্ধ করো 18 10 8 18
হ্যাঁ হ্যাঁ, 1 10 8 18। হ্যাঁ, লেখো। হুম, খাতায় লেখো।
1 10 8 18
হুম
1 1
হুম 10, দ তালিবাস 10।
দ তালিবস 10
এবারে সরাই 8 8,
সরে আ
ট 8, 18।
ট 8
সরায়া ঠ আকারটা ভবিন্দু র ওকার রো 18।
সরে আ
হুম, আবার ঠ আকার ঠা,
দেখে
ট আকার ঠা,
ঠ
আকার আটা, ভবিন্দু র ওকার একার, একার আগে লিখবে না।
আকার ঠা দেখে একার
হ্যাঁ, তারপর ববিন্দু র, ববিন্দু র লেখো
গোবিন্দ
আকার। হ্যাঁ, 18।
আকার 18
হ্যাঁ, লেখো, আবার লেখো। প্রথমে লিখতে কষ্ট হয়েছে, বারবার লেখলে চালু হয়ে যাবে।
10 8 8 18 1 1
1 10 8 18। হ্যাঁ, 1 হ্যাঁ বলো আর লেখো। 1 ও 1।
দ তালিবস 10
হ্যাঁ, জোরে জোরে বলো। 1 10
সরিয়া ট 8
8 18 লেখো। সরায়া,
সরে আ
হ্যাঁ
সরে আ ট
হ্যাঁ, আকার,
আকার টা
তারপর একার দিবা। হ্যাঁ, একার ববিন্দ র
একার গোবিন্দ
আকার। হ্যাঁ, উভয় মিলে হচ্ছে উকার, ববিন্দ র উকার রো 18।
আকার 18 1 10 8 18 1 1
কড়া সুন্দর হয় নাই, কড়া সুন্দর করে লিখতে হবে।
1 1 দ দ
হ্যাঁ
তালিবস 10
1 10, হ্যাঁ 8।
সরিয়া তো 8 সরে আ সরে আর পরে ট কাটা একার ববিন্দু র উকার
ববিন্দু র উকার রু
ববিন্দু উকার রু 18।
18।
1 10 8 18।
হ্যাঁ, আবার লেখো, এই তো লেখা একটু স্পিড বেড়ে যাচ্ছে।
1 10 8 18।
হ্যাঁ,
1
ক, কটা সুন্দর করে লেখো। ক 1 দ
1 দ তালিবস 10 অর্ধা সরে আ ট 8
10, এক ক 1, দ তালিবাস 10, সরায়া ট 8, সরায়া ঠ আকার ঠা, ভবিন্দু র উকার রো 18, 1 10 8 18।
1 সরে আ ঠ আকার ঠা আকার একার
ববিন্দু র উকার, একার আকার মিলে যাচ্ছে উকার।
ববিন্দ্র উকার রু ববিন্দ্র উকার রু 18।
হ্যাঁ, ববিন্দু র উকার রো 18 18।
10 8 18। 1 1 দ তালিবস 10 সরে আ ট 8 সরে আ ট আকারটা একার ববিন্দু র উকার রু 18। 1 10 8 18। 1 10 8 18। 1 1
1 ও 1।
দ তালিবস 10
লেখো 1 10।
সরে আ ট 8 উঠে দাম সরে আ ট আকার টা একার
ববিন্দু র উকার রো, এভাবে বলবা, ববিন্দু র উকার রো।
বকার রো।
হ্যাঁ।
18 1 10 8 18 1 10 8 18।
হুম।
1 1 দ তালবস 10 সরে আ ট 8
হুম।
সরে আ ট আকার টা একার ব বিন্দু র উকার র। 18 1 10 8 18।
হুম।
1 10 8 18। 1 1 দ তালিবস 10 সরে 8 8 দ সরে আ
সরাই অ হয়ে গেছে, সরাই কিভাবে লাগে? হ্যাঁ ঠিক আছে। এখন
সরে আ
ট আকারটা
ট আকার টা একার ব বিন্দু র উকার রো।
ববিন্দু র উকার রো, রো 18 18।
18 1 10 8 18। 1 10 8।